স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চ যেন ভাঙা হাট। খোলা হয় ত্রিপল, সরিয়ে নেওয়া হয় চৌকি, এমনকি ছাউনিতে থাকা স্ট্যান্ড ফ্যানগুলিও সরিয়ে নিয়ে যেতে দেখা যায় ডেকোরেটার্সদের। বুধবার রাতে যখন নবান্নে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক চলছিল নবান্নে, ঠিক সেই সময় নজরে এসেছিল সেই ছবি। তবে সেই ছবি দেখা যায় বৃহস্পতিবার সকালেও। বুধবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে বৈঠকে বসেছিলেন জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা। চতুর্থ ও পঞ্চম দফা দাবি নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়। তবে বৈঠক হলেও সমাধান অধরাই ছিল। রাতে নবান্ন থেকে স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনস্থলে ফিরে আসেন তারা। অথচ রাতেই দেখা যায় আন্দোলনকারীদের ছাউনি বাঁশ খুলে নিয়ে যাওয়া হয়, যা থেকে গুজব ছড়ায়। তাহলে কি অবস্থান তুলে দেওয়ার জন্য কারো কাছ থেকে কোনো চাপ আসছে? বিষয়টি নজরে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
গোটা রাজ্যের মানুষ কিন্তু ছেড়ে দেবে না। যারা প্রতিবাদীদের উপরে আক্রমণ করছেন তারা কিন্তু নিজেরা বুঝে শুনে এই কাজটা করবেন।
জুনিয়র ডাক্তাররা অত্যন্ত শক্তিশালী, তারা প্রচুর কষ্ট করেছেন, সংযম করেছেন, তারা লড়াই দেখিয়েছেন, শিখিয়েছেন। তাদের সঙ্গে বাংলার আপামর মানুষ আছে, আমরাও আছি। তারা যে কোনো কল দিন, তারা যদি বলেন পতাকা ছাড়া সব দলের লোকেরা আসতে পারেন। আমরা তো দেখুন রাজনীতির বাইরে তো মানুষ।
এটা সম্পূর্ণ মানে এর সঙ্গে কিসের চাপের সম্পর্ক? তারা কোনো মঞ্চ করেছেন, সেখানে তারা কি টার্মস কন্ডিশনসে ডেকোরেটারদের সঙ্গে কথা বলেছেন, কার কি ব্যাপার, এর সঙ্গে কথায় কথায় আমাদের জড়ানোটার কি জাস্টিফিকেশন আছে? এখন একটা ধর্ণা, সেটা কদিনের জন্য তারা বলেছিলেন, কতদিন চালাবেন, সেই ডেকোরেটর কোথায় অন্য বায়না নিয়ে রেখেছে, এগুলো তো আমাদের জানা সম্ভব না, আমরা কেন এর মধ্যে ঢুকতে যাব?
এসবের মাঝে বৃহস্পতিবার জুনিয়র ডক্টরস ফোরামের পক্ষ থেকে বলা হয়, বুধবার রাত থেকে একটি বিভ্রান্তি ছড়ায়, ডেকোরেটার্সদের ওপর পুলিশি চাপেরও খবর আসে। কথা বলে আপাতত এই সমস্যাগুলি মেটানো গিয়েছে। পুলিশের পক্ষ থেকেও জানানো হয়েছে এই গুজব সম্পূর্ণ মিথ্যা।
নাকি পুলিশের তরফ থেকে চাপ দেওয়া হয়েছে জুনিয়র ডক্টরদের উঠে যাওয়ার জন্য বা ডেকোরেটরদের চাপ দেওয়া হয়েছে জিনিস ওঠানোর জন্য। আমি ক্যাটেগরিক্যালি বলে দিচ্ছি যে পুলিশের তরফ থেকে কোনো ডেকোরেটরকে কোনো রকম চাপ দেওয়া হয়নি উঠে যাওয়ার জন্য। আমরা এই ব্যাপারটা জানার পর জুনিয়র ডাক্তারদের সাথেও কথা বলেছি এবং এবং ওনারাও এটা বলেছেন যে ওনারা জান ওনারাও এটা বলেছেন যে ওনারা এরকম পুলিশের তরফ থেকে কোনো চাপ দেওয়া হচ্ছে এরকম কিছু শোনেননি।
এদিকে বুধবার রাতে প্রায় পাঁচ ঘন্টা পর নবান্ন থেকে বেরিয়ে ডাক্তাররা জানান, বুধবারের আলোচনা অত্যন্ত হতাশাজনক। সব বিষয়ে শুধুই মৌখিক আশ্বাস মিলেছে, মুখে বলা হলো দেওয়া হয়নি লিখিত আশ্বাস।
প্রশাসনের তরফ থেকে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি সহ যারা ছিলেন তাদের সঙ্গে অত্যন্ত সদর্থকভাবে কথাবার্তা হলেও আমরা আমাদের তরফ থেকে চতুর্থ এবং পঞ্চম দাবি নিয়ে পরিষ্কার আমাদের সুস্পষ্ট দাবিগুলিকে জানালেও, তার ন্যায্যতাগুলোকে জানালেও, তার যথার্থ যথার্থতাকে পরিষ্কারভাবে রাখলেও তারা মৌখিকভাবে আমাদের সঙ্গে এগ্রিমেন্টে আসেন। তারা বলেন যে হ্যাঁ, এই প্রত্যেকটি দাবি সঠিক। আলোচনার পরে তার ফলপ্রসূ তার ফলাফল দেখে আমরা সত্যিই হতাশ এবং আমরা কিছুটা হলেও ভরসা হারিয়েছি।
তাহলে কাজে ফিরতে গেলে আমাদের যে দাবি দেওয়া ছিল, যে ন্যূনতম দাবি দেওয়া, সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আমরা আছি।
আমরা মনে করি যে রাজ্য প্রশাসন যদি আমাদের আন্দোলনের প্রতি সদর্থক থাকেন এবং আমাদের দাবিকে ন্যায়সঙ্গত বলে মনে করেন, আমি মনে করি অতি দ্রুততার সাথে তারা এই পদক্ষেপ গ্রহণ করবেন। আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভের প্রশ্নে আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চলছিল সেইভাবেই চলবে। আমরা ডিরেক্টিভের অপেক্ষায় আছি।
বুধবার রাতেই চিকিৎসকরা বলেছিলেন, চিকিৎসকদের দাবিগুলিকে লিখিত আকারে মেল করতে বলেছেন মুখ্য সচিব। বৃহস্পতিবারই ওই ইমেল পাঠান চিকিৎসকরা। নবান্নের কাছে কি কি দাবি আন্দোলনকারীদের? তাদের প্রথম দাবি, প্রতিটি মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের জন্য আলাদা রেস্টরুম, শৌচাগার, সিসিটিভি, যথাযথ নিরাপত্তা কর্মী, প্রতিটি অনকল রুমে প্যানিক বাটন বসানো, কলেজগুলিতে যৌন হেনস্থা প্রতিরোধে আইসিসি এবং কলেজ ভিত্তিক টাস্কফোর্স গঠন। দ্বিতীয় দাবি, একটি কেন্দ্রীয় রেফারাল সিস্টেম গড়ে তোলা, যাতে প্রতিটি হাসপাতালে কোন বিভাগে কোন সময় কটি বেড খালি আছে সেই তথ্য সকলে জানতে পারেন। এতে নির্মূল হবে হাসপাতালে ভর্তি নিয়ে গড়ে ওঠা দালাল চক্র। এছাড়া তাদের দাবি, প্রতিটি কলেজে ভয়ের রাজনীতি বন্ধ করতে হবে। প্রতিটি কলেজে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছেন, ঘটিয়ে চলেছে, তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গড়তে হবে। এইসব দাবি নিয়ে বৃহস্পতিবার ফের মুখ্য সচিবকে ইমেল করেন জুনিয়র ডাক্তাররা। এখন কি হয় সেই দিকেই তাকিয়ে গোটা রাজ্য। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.